হ্যালো আমার ইউটিউব পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তাই দেখো সকালবেলা থেকে একটা ব্লগ শুরু করলাম, একদম নতুন রূপে নতুন একটা ব্লগ। দেখতেই পাচ্ছ আমার ছোট্ট মাম্মাকে আমার দিদি খাইয়ে দিচ্ছে, আর আমি খাওয়াচ্ছি আমার সাম্য বাবাকে।
মেয়েকে স্নান করাবো না, কালকে গাটা একটু গরম গরম ছিল, তাই ফ্লাক্সের গরম জল দিয়ে তেল মাখিয়ে গাটা স্পঞ্জ করে দেবো।
আমার সাম্য বাবাকে তো তোমরা সবাই চেনো।
ওই ঘরে মেয়ে কাঁদছে। গরম জলটা জন্য এর মধ্যে ঠান্ডা জল মিক্সড করে নেব যাতে উষ্ণ থাকে।
তো গতকাল রাত্রে মেয়ের একটু জ্বর এসেছিলো বলে আজকে আর স্নান করাইনি। এমনিতেও আমি রোজ মেয়েকে স্নান করাই না, আজকে এই উষ্ণ গরম জলে থেকে নিয়ে গাটা স্পঞ্জ করে দেবো। আসলে অনেকদিন ভয়েস ওভারও দিই না, তাই এখন কথা ভয়েস ওভার দিতেও একটু প্রবলেম হচ্ছে, তাই কিছু মনে করো না, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। প্রথমে দেখো মেয়েকে মাথায় হিমালয়ের তেল মাখিয়ে নিলাম, আর গায়ে তেল রোজ দিই না, কারণ ঠান্ডা লাগে বলে প্রত্যেক দিন গায়ে তেল দিই না। হিমালয়ের তেল দিতে বলেছিল ডক্টর, তাই দিই। আর এই মাথায় তেল মাখিয়ে নাভিতে একটু তেল দিয়ে গাটা গরম জলে হালকা স্পঞ্জ করে দিচ্ছিলাম। আর এই স্পঞ্জ করার সময় ও খুব কাঁদে, বা স্নান করানোর সময়ও খুব কাঁদে। যতক্ষণ পর্যন্ত না ওর মাথায় জল ঢালা হয় ততক্ষণ পর্যন্ত ও কাঁদতেই থাকে। তো আর আমিও এইভাবেই করতেই থাকি। তবে রোজ আমি স্নান করাই না, বা গাও আমি রোজ মোছাই না, মাই করিয়ে দেয়। এখন তো অনেক দিন হয়ে গেল মায়ের বাড়িতে আছি, প্রায় 3.5 মাস। এরপর তো বাড়িতে যেতে হবে, তাই একটু একটু শিখছি। মাও করতে দেয়, বলে শিখে নে এখনই, নাহলে পরে করতে অসুবিধা হবে। তাই পরে করতে সত্যিই অসুবিধা হবে, কারণ আমি বাড়িতে গেলে তো পুরোই একা, আর তো কেউ নেই, তোমরা জানোই তোমাদের দাদা বেরিয়ে যাবে, আর আমি আর মেয়ে সারাদিন একা, আর হেল্পিং হ্যান্ডরা ছাড়া তো কেউ নেই। তাই শিখে নিচ্ছি, করার চেষ্টা করছি। তাই এই মেয়েকে এবার টাওয়েল দিয়ে মুছে আবার একটু শুকনো কাপড় দিয়ে মুছিয়ে ভালো করে পরিষ্কার করে একটা জামা পরিয়ে দিলাম। দিয়ে চুলটা আঁচড়ে দিচ্ছিলাম পেতে, একেবারে তেল দিয়েছি যেহেতু একদম পেতে বসিয়ে দিই, আর নয়তো না ওর মাঝখানে চুলগুলো বড় বড় আর ডান পাশের চুলগুলো একটু একটু উঠে গেছে, তো কি মানে হাওয়ায় ফুরফুর করে ওড়ে তেল না দিলে। আর ও যখন হয়েছিল জানো তো, ওটি থেকে বেরিয়ে আমি দিদিকে বলেছিলাম আমার মেয়ের মাথায় খুব চুল হয়েছিল, তো এখন সেই অত চুল আর নেই, অনেক চুলই উঠে গেছে। তো আজকে স্নান মানে গা স্পঞ্জ করানোর পরই খালি গায়ে পাউডার দিয়ে দিই, কিন্তু আজকে আর দিতে পারিনি। আজকে জামা পরিয়ে জামার ওপর দিয়ে দিয়ে ভেতর দিয়ে দিয়ে পাউডার দিয়ে দিলাম। দিয়ে এবার মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো, খাওয়ানো তো হয়েই গেছে, ঘুম পাড়িয়ে দেবো। ও সাজুগুজুও কমপ্লিট হয়ে গেল।
তো অনেক দিন পর আমি ব্লগ দিচ্ছি, আপাতত চেষ্টা করব রোজ রোজই ব্লগ দেওয়ার। তোমরা কিন্তু এইভাবে আগে যেমন আমার পাশে ছিলে, এখনও এইভাবেই পাশে থেকো।
হ্যালো বে, হলো স্নান কমপ্লিট, এবার ওকে ঘুম পাড়াবো। খাওয়ানো হয়ে গেছে, চলো আবার পরে দেখা হচ্ছে। আমারও স্নান হয়ে গেছে, মেয়েকেও খাইয়ে এই যে আবার ঘুম পাড়ানোর প্রচেষ্টা চলছে দেখো। হ্যাঁ,
আমি উড়িয়ে দেবো, এই চিৎকারটাকে উড়িয়ে দেবো।
তোমাদের সাথে একটু গল্প করে নিল, পাকা বুড়ি হয়েছে একটা, গল্প শুনতে ভীষণই ভালোবাসে সে। একটু হাসু হাসু করে দাও, একটু হাসু হাসু করে দাও মা, আগে একটু হাসো, একটু হাসু হাসু করে দাও।
আমি
এই যে
ওই চিৎকার, ওই চিৎকার, কোথায় গেছে দিদি ভাই? দিদি ভাই কোথায় গেছে? দিদি ভাই, দিদি ভাই কোথায় গেছে?
তোমাদেরকে হাসু হাসু করে দেখিয়ে দিচ্ছে, দেখেছো কেমন ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, দেখেছো? দেখেছো তোমরা তোমাদের ছোট্ট বন্ধুটাকে দেখেছো? টলটলি টলটলি ঘাড় নড়ে আবার। ছোট্ট বন্ধুটা কত পেকেছে দেখেছো? হ্যাঁ, আমার বান্ধবী হয়েছে একটা, আমার একটা বান্ধবী ছিল না, এখন আমার বান্ধবী এসছে, গল্প করার সাথী এসছে, বুঝলে? দেখো কে বলো, হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা আমার জন্য অনেক প্রার্থনা করেছো, আমি জানি। বলো, তোমরা আমার জন্য অনেক প্রার্থনা করেছো, আমি জানি, তাই তো আমি তোমাদের বন্ধু হয়ে এসেছি, তাই না মা? বলো বলো বলো, তোমরা আমার মাকে যেমন ভালোবাসা দিয়েছো, আমাকেও এমনই ভালোবাসা দিও।
কি চাচ্ছে চাইলো?
হ্যাঁ, দেখো কথা বলতে চায়।
হ্যাঁ, দিয়ে তো
কি কি দুষ্টু, দুষ্টু, ঘুম খুব কম, এখন খাওয়াতে লাগে 1 ঘন্টা, ঘুম পাড়াতে লাগবে আরো আধ ঘন্টা। দেখো আবার আলাপন বসে আছে, আলাপনকে ডাকছে। ও ঘরের সবাইকে চাই। আমি বাড়িতে গেলে তখন যে কি করব আমি নিজেও জানি না।
গেল আলপনা দিতে।
ও আমাকে দেখবে, আমি ওকে দেখবো, আর তো কেউ নেই। আর এখানে সবাইকে দেখে কেউ একজন যদি ঘরে না থাকে, তা সে আসলে তার মুখের দিকে তাকিয়ে থাকবে, একগাল হাসবে, হেসে হাত দুটো বাড়িয়ে দেবে, মানে তাকে কোলে না। কত গল্প, আবার আমার সাথে গল্প করে। দেখো দেখো
মানো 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 মানো।
কি করছো।
মানো মানো মানো।
আঙুলটা খাওয়ার বৃথা চেষ্টা করে, খেতে পারে না, মুখের ভেতর ঢুকিয়ে আ আ করে তারপর কাঁদতে শুরু করে। চলো ওকে আমার ঘুম পাড়িয়ে পরে দেখা হবে।
তো বিকেলবেলা দেখো ওর বাবা এসেছিলো, ওর বাবা ভালো করে কোলে নিতে পারে না, তবু চেষ্টা করে। আগে তো একদমই নিতে পারতো না, এক মাস পর্যন্ত ও কোলেই নেয়নি, আমি জোর করে করে কোলে দিতাম। আর এখন একটু একটু নিতে পারে, আর এইভাবেই কোলে নেয় ও। নিয়ে এত জোরে জোরে দোলাচ্ছিল যে মেয়ে আমার ভয় পেয়ে যাচ্ছিলো, কেঁদে দিয়েছিল। তারপর দিদির কাছ থেকে একটা বালিশ নিয়েছিল কমফর্ট যাতে ভাবে নিতে পারে সেই জন্য। আর আমার মেয়ে কিন্তু ঘরে সবাইকে খুব ভালো করে চেনে, কেউ একজন না থাকলে সে ঘরে এলে তার মুখের দিকে তাকিয়ে হেসে কথা বলে তার কোলে যাবে। আর বাবাকেও খুব চেনে, বাবাকে দেখলে হাসে, কথা বলে, ভিডিও কলে কথা বলে, আর দেখলেই হাত বাড়িয়ে দেয় কোলে যাওয়ার জন্য। খুব ভালো লাগে এইটা দেখতে আমার।
চলো tata, bye bye, good night.
তো চলো বন্ধুরা, পাশে থেকো, সাথে থেকো, আর আমার ব্লগগুলো দেখতে থেকো।
আজকের মতন এখানে আমাদের ভিডিওটা আমরা শেষ করলাম। ছোট্ট ভিডিও, এইভাবে রোজ রোজ ছোট্ট ছোট্ট ক্লিপ আনবো মাম্মাইয়ের। যখন আমি একা বাড়িতে চলে যাব তখন আরও ভালো করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। এখন এখানে রয়েছি, এখন সব সময় সব কিছু ক্লিপ নিয়ে উঠতে পারি না। আর ছোট্ট মাম্মাইকে এখানে সবাই সামলানোর জন্য আছে, বাড়িতে তো কেউ থাকবে না, তখন আমি আর মাম্মাই একা একা, আর তোমাদের সাথে গল্প করব, আর আমি আর মাম্মাই থাকবো, ব্যাস। এই তো দেখো তোমাদের সাড়া দিচ্ছে তোমাদের ছোট্ট বন্ধু, এটা Sumitra জার্নি, ছোট্ট Sumitra, এটা ছোট্ট সৌজন্যা। তো চলো, good night, tata, bye bye.